আসসালামু আলাইকুম viewers, Jakaria mic and sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ভিউয়ার্স। আজকে মাস্টার কপি দুইটি ইউনিট যা আছে তা বলে দিলাম। মাস্টার কপি যেটা কপি এটা বলে বিক্রি করব কপি, যেটা আপনার অরিজিনাল অরিজিনাল বলে বিক্রি করব। তবে মাস্টার কপি এটা সাউন্ড কোয়ালিটি ভালো, ভিতর ফ্রেশ আছে, ভিতরগুলা ফ্রেশ আছে। এগুলা যাদের পছন্দ হবে আমার কাছ থেকে কিনে নিতে পারেন। মাস্টার কপি দুইটা টোয়া ইউনিট, তবে সাউন্ড কোয়ালিটি ভালো আছে, সাউন্ড কোয়ালিটি ভালো আছে। যারা মাস্টার কপি চালাইছেন এরা মোটামুটি জানেন সাউন্ড ততটুকু খারাপ না, ভালো আছে। ভালো কয়েল লাগাইলে ভালো সাউন্ড দেয়। যারা চালাইছেন তারা মোটামুটি এটা সম্পর্কে ধারণা আছে। যাক, তো এই অনেক ব্যবসায়ী আছে ওনারা মাস্টার কপি যেগুলো আছে, কপি যেগুলো আছে বলে না, আমি বলতেছি এগুলা মানে একেবারে নর্মাল না, এটা মাস্টার কপি, মানে এগুলা সাউন্ড অসাধারণ ভালো, অরিজিনালের মতনই সাউন্ড। তো যে ভাই আমার কাছ থেকে নিতে চাইবেন, আমার যোগাযোগের ঠিকানা হচ্ছে Jakaria mic and sound system, Rajnagar Chamni Bazar, থানা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বিভাগ হচ্ছে সিলেট। আর ধারে আশপাশে কোনো ভাই থাকলে আমার কাছে চলে আসবেন। আর দূরের ভাই যদি হয় কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাল কুরিয়ার এবং কন্ডিশনে পাঠিয়ে থাকি। আর বিশেষ করে আমি মাল যেগুলা বিক্রি করি এগুলার যে যে বিষয় আছে আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে আমাদের কোনো ক্রেতা ভাইয়েরা কোনো অসুবিধা না হয় বা ভিতরে কোনো কনফিউজ না থাকে। তো এগুলা কিন্তু মাস্টার কপি, মাস্টার কপি হইলেও ভালো যদি কয়েল লাগান তাহলে ভালোভাবে চালাইতে পারবেন। ম্যাগনেট কোনো টাল হয় নাই, কোনো কিছু নাই, অরিজিনাল ম্যাগনেটগুলো আছে, তবে কয়েল অরিজিনাল নাই। কয়েল যা যা আছে যা অবস্থায় আছে ওই অবস্থায়। দুই পিস মাত্র পনেরোশো টাকা, টোয়া ইউনিট দুই পিস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন। মানে আমরা কিন্তু কিনি, যাদের কাছ থেকে কিনি ওনারা কিন্তু এক নম্বর বলে আমাদের কাছে বিক্রি করে, কিন্তু আমরা আনার পরে আমাদের আমরা কাস্টমারের সাথে আমি আমরা এরকম ঠকাই না। অনেক সময় লাভে লসে তো ব্যবসা, তো যা আছে তা বলে বিক্রি করতে হয়। তবে সাউন্ড কোয়ালিটি অসাধারণ ভালো আছে, আপনারা এইগুলার সাউন্ড কিন্তু অরিজিনালের মতন পাবে। এগুলা কয়েল যা আছে তা এ অবস্থায় যারা আছে ম্যাগনেট আছে বা ম্যাগনেট ফ্রেশ আছে, তো যে অবস্থা আছে অবস্থায় আপনাদের নিলে পনেরোশো টাকা। দুই।